যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে সম্প্রতি বৈঠক করেছেন দেশটিতে সফররত ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এই বৈঠকে দ্বিপাক্ষিক নানা বিষয়সহ বাংলাদেশ ও ইউক্রেন পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে গতকাল বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর প্রতিবেদনে এ তথ্য জানানো হয় সংবাদ মাধ্যমটি বলছে গত বুধবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি দ্বিপাক্ষিক সম্পর্ক এবং বর্তমান ভূ রাজনৈতিক উত্তেজনা নিয়ে বিস্তৃত দুই মন্ত্রী ইউক্রেন বাংলাদেশ পশ্চিম এবং করেছেন সামাজিক ও বৈশ্বিক বিষয় নিয়ে মত বিনিময় করেছি অনিশ্চিত ও অস্থির বিশ্বে ভারত যুক্তরাজ্য স্থিতিশীলতা ও সমৃদ্ধির পথে অবদান রাখছে ছাত্র জনতার আন্দোলনের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত বছর বছরের শুরুতে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেন তারপর থেকে তিনি সেখানেই নির্বাসনে রয়েছেন শোনা গিয়েছিল হাসিনা ভারতে পালিয়ে গেলেও যুক্তরাজ্যে আশ্রয় চেয়েছিলেন কিন্তু যুক্তরাজ্য তাকে আশ্রয় দেয়নি ইউরোপের এই দেশটি সে সময় বলেছিল এই পরিস্থিতিতে কাউকে আশ্রয় দেওয়ার কোনো আইনি ব্যবস্থা তাদের নেই এছাড়া শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি ও দেশ ছেড়ে পলায়নের পর তার পরিবারের সদস্য সহ অনেকের বিরুদ্ধেই নানা অভিযোগ বের হয়ে আসছে এবং দুর্নীতি বিরোধী তদন্ত চলছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক যাদের বিরুদ্ধে তদন্ত করছে তাদের একজন ব্রিটিশ লেবার এমপি টিউলিপ সিদ্দিক তিনি শেখ হাসিনার ভাগ্নি বাংলাদেশে দুর্নীতি তদন্তে নাম আসার পর গত জানুয়ারি মাসে টিউলিপ সিদ্দিক ব্রিটেনের দুর্নীতি বিরোধী মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন মূলত টিউলিপ ব্রিটেনের ক্ষমতাসীন লেবার মন্ত্রিসভার সদস্য এবং পদত্যাগের আগে তিনি ইকোনমিক সেক্রেটারি টু দ্য ট্রেজারি অ্যান্ড সিটি মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তার দায়িত্ব ছিল যুক্তরাজ্যের অর্থ বাজারের ভেতরের দুর্নীতি সামাল দেয়া টিভি নিউজ ডেস্ক আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি